ঈদ শেষ হয়ে গেছে তো কি হয়েছে, ঘোরাফেরা তো চলতেই থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে সবাই মিলে চলে এসেছি মিরপুর জমজম টাওয়ারে। তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি, বাচ্চারা একটু বোর হচ্ছিল, তো বাচ্চাদেরকে একটু খেলনায় ঢুকিয়ে দিলাম। তো ওরা এখানে খেলছিল, আর এই ফাঁকে আমরা একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম। বাচ্চারা অনেক বেশি মজা করছিল। আসলে বাচ্চাদের জন্যই তো বাইরে বের হওয়া হয় এখন, নিজেদের জন্য আর কতটুকুই বা বের হওয়া হয়। তো এখানে বাচ্চাদেরকে খেলতে দিয়ে দিয়েছি, আর এখানে ভেতরে আকিব আর আমি ঢুকে গেছে। তো এখানে আমরা একটুখানি, আমি এখানে একটুখানি পোজ নিচ্ছিলাম। আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, এখানে প্লেগ্রাউন্ডে ঢুকতে টু হান্ড্রেড টাকা লাগে পার বেবি, এবং হচ্ছে per ride one hundred or fifty টাকা করে লাগে। শুধু নাইন ডিটা টু হান্ড্রেড টাকা করে লাগে। যার যেটা পছন্দ মতো সেই রাইডগুলোতে উঠছিল। তো বাচ্চা যেহেতু অনেকগুলো এসেছিলো, তো সবাই সবার পছন্দ মতো রাইডগুলোতে উঠছিল। আয়ান এখানে বাইকে ওঠার জন্য জেদ করছিল, তো ওকে এখানে বাইকে উঠিয়ে দিয়েছি। আর আমরা এখানে নাইন ডি একটা মুভি দেখছিলাম ভিতরে। তো আমার আমি একটু স্ক্যারি ছিল, ভয় পাচ্ছিলাম। আর এই তো এখানে আমরা চলে আসলাম সনি স্কোয়ারে, এসে এখানে আমরা আজকে ডিনার করব। যেহেতু আমরা বাইরে এসেছি, সবাই খেলাধুলা করেছে, সবাই টায়ার্ড হয়ে গেছে, তো আজকে ডিনার করব। সনি স্কোয়ারে খাবার দাবার আমাদের বরাবরই অনেক বেশি পছন্দ। তো বাচ্চারা খাবারের জন্য ওয়েট করছিল, আর ওয়েট করতে করতে খাবারও চলে এসেছে। সবাই এখন ডিনার করে দেন বাসায় চলে যাব। আমাদের কাছে ঈদের আনন্দ শেষই হতে চায় না, মনে হয় ঈদটা শেষই হয়নি, কেন তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এভাবে আমরা ঈদের আনন্দটা এভাবে উদযাপন করতে থাকি। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe my channel. Thanks for watching. আল্লাহ হাফেজ।